শ্রীলঙ্কায় একটা পাহাড় আছে কলম্বো থেকে অনেক দূর ওই পাহাড়ের চূড়ায় সৈয়দানের ফুটপ্রিন্ট আছে ফুটপ্রিন্ট মানে পায়ের ছাপানপ্রিন্ট এটা কি বলে পায়ের একজনের আঙ্গুলের ছাপের সাথে একজনের আঙ্গুলের ছাপের মিল নেই শুধু চাই না আমার এ আঙ্গুলের সাথে এ আঙ্গুলের ছাপের কোনো মিল নাই আইহসাবুল ইনসান আল্লা নাজম আযামা বালা ফাদরিনা আলা আন নাসউয়া বানানা আল্লাহ গোলাম তুমি মনে করেছ তোমার হাড়ি কুডটি পচে যাবে তোমাকে আমি একত্রিত করে আবার বানাতে পারবো না বানানো তো অনেক দূরের কথা আমি তো তোমার আঙ্গুলের ছাপগুলো সংরক্ষণ করে রেখেছি জিল্লাই পড়েনা আল্লাহু আকবার আল্লাহ 1880 সালে স্যার ফ্রান্সিস গালটার নামে একজন বিজ্ঞানী তিনি আবিষ্কার করেছেন যে আমাদের আঙ্গুলের ছাপগুলো আলাদা ফিঙ্গারপ্রিন্ট আলাদা 10 টা আঙ্গুলের একটার সাথে আরেকটার মিল নাই এই পৃথিবীতে যদি 600 কোটি মানুষ হয় তাহলে 6000 কোটি আঙ্গুল একটা আঙ্গুলের সাথে আরেকটা আঙ্গুলের ছাপের মিল আছে যারা সিগনেচার দিতে পারেনা এরা কি দেয় টিপসই দেয় সুবহানাল্লাহ সুবহান কি ম্যাজিক আল্লাহর আঙ্গুলে রেখে দিয়েছে একটা আঙ্গুলের ছাপের সাথে আরেকটা আঙ্গুলের ছাপের মিল নাই এখন এই বায়োমেট্রিক অথেন্টিকেশনের জন্য অনেক জায়গা দিতা পায় ইমিগ্রেশন পাস করবেন গিভ ইওর ফিঙ্গারপ্রিন্ট ভিসা করবেন স্যানজেন ভিসা ইউরোপিয়ান ভিসা প্রোভাইড ইউর ফিঙ্গারপ্রিন্ট ফার্স্ট কানাডা এম্পাসেতে গিয়েছিলাম সব আঙ্গুরের আলাদা আলাদা ফিঙ্গারপ্রিন্ট দেখেছে এখন এটা অথেন্টিকেশনের জন্য সিকিউরিটি পারপাস খুব গুরুত্বপূর্ণ কিন্তু বছর আগে আঠারোশো আশি মানে কি দুইশো বছর তো দুইশো বছর আগে বিজ্ঞানের আবিষ্কার করলো দেড় হাজার বছর আগে সুরাত তো কেয়ামার ভিতরে ফিঙ্গারপ্রিন্টের কথা বলেছে কে আর পায়ের টায়ার বলে ফুটপ্রিন্ট এটা প্রাণীদের ক্ষেত্রে প্রযোজ্য কারণ প্রাণীদের আঙ্গুল নাই আছে ওদের আছে পা বাঘের কয় পা কথা কয় চার পা চার বাঘের হাত কয়টা হাত ওদের পা ফলে ওদের ফুটপ্রিন্ট লাগে সুন্দরবনে কয়টা বাঘ আছে এটার একটা হিসাব আছে কি করে বলে কেমন করে হিসাব করে বাঘের কাছে যে গুনে চেহারা তো একরকম একটা তিনবার গন কথা গন কিভাবে গনে তাহলে বাঘ সুমারি হয় কিভাবে

এরপরে সাইয়েদানা আদমকে পাঠানো হলো শ্রীলঙ্কায় সাইয়্যিদাতুনা হাওয়া আলাইহাসসালামকে পাঠিয়ে দেয়া হলো সৌদি আরবের জেদ্দা শহরে আরবীতে জেদ্দা মানে দাদি জেদ্দাতুন বা জেদ্দাতুন মানে কি দাদি হাওয়া আলাইহাসসালাম আমাদের সবার দাদি ঠিক কি ওনার নামে এই শরের নাম বছরের পর বছর সাইয়েদানা আদম আলাইহিসসালাম এবং হাওয়া আলাইহাসসালাম আল্লাহর কাছে ক্ষমা চাইলেন আল্লাহ বল করে নিশান্ত কাছে ফল খেয়েছি তুমি maaf করে দাও আল্লাহ বললেন আদম কয়েকটা কালিমা শিখিয়ে দেব এই কালিমা গুলো আমার কাছে দোয়া করো আমি কবুল করে নিব আল্লাহ আকবার আল্লাহ শিখিয়ে দিলেন আর বললেন আদম পড়া রাব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুন্না মিনাল খাসিরিন ও আল্লাহ জুলুম করেছি নাফসের উপর ভুল করেছি অন্যায় করেছি আপনি যদি ক্ষমা না করে দেন আমরা শেষ হয়ে যাব আমরা হালাক হয়ে যাব ক্ষতিগ্রস্তদের মধ্যে সামিল হয়ে যাব ঠিক না আল্লাহ সাইয়েদনা আদম আলাইহিস ইসলামের তওবা কবুল করলেন ওনার কাজ হচ্ছে তবা কবুল করা আমাদের কাজ গুনাহ করা শয়তানের কাজ ওয়াসওয়াসা দেওয়া আল্লাহর কাজ খালি माफ করা সুবহানাল্লাহ পড়বেন না তাকাবাল আল্লাহ তওবা আদম ফী ইয়াউমুল আল্লাহ যেদিন আদম আলাহ ইসলাম তাওবা যে কবুল করছেন ঘোষণা দিয়েছেন এই ঘোষণাটা ছিল জুমার দিনের ঘোষণা আবার সৈয়দিন আদমকে যেদিন রুহ কবজ করে আবার নিয়ে যাওয়া হয় ওই দিনটাও ছিল জুমার দিন পড়েন সুহান পৃথিবীতে একজন মানুষই শুধু জানতেন যে তিনি পৃথিবীতে কতদিন বাঁচেন সেটা হচ্ছে সৈয়দিন আদম আলাহ ইসালাম ওনাকে বলে দেওয়া হয়েছিল আমরুখা আলফু তুমি পৃথিবীতে বাঁচবে হাজার বছর কয় বছর সৈয়দিন আদমের সামনে অনেকগুলো রুহু রাখা হয় সেদিন আদম বললেন এরা কারা আল্লাহ বললেন এরা হচ্ছে তোমার বংশধর পৃথিবীতে তোমার পর এরা পৃথিবীতে আসবে সেদিন আদম বললেন আল্লাহ ওই যে একটা রুহু দেখা যায় এটার নাম কি আল্লাহ বললেন হা দা ইবনুকা দাউদ এটা তোমার ছেলে দাউদ সে দুনিয়াতে নবী হয়ে আসবে তার ছেলে সুলাইমান নবী হয়ে আসবে সেদিন আদম বললেন মাবুদ আমার ছেলে দাউদের কত বছর হায়াত আপনি দিয়েছেন আল্লাহ বললেন আর

রুফিয়া হাজিল আখলাম প্রতিশোট কলম তুলে নেওয়া হয়েছে আর কালি শুকায় গেছে আর কিছু করা যাবে সেহেদনা আজাম বললেন মাবুদ আমার এক বছর কেন দিলেন আমার এই সুন্দর ফুটফুটে ছেলেটা রে মাত্র শুধুমাত্র চল্লিশ বছর কেন দিলেন ও মাবুদ আমার এক বছরের দরকার নাই আমার এক বছর থেকে ষাট বছর আমি আমার ছেলেকে দিয়ে দিলাম দাউদ আলাহিসাল্লাম বাঁচবে চল্লিশ বছর তো বাপ আদম যদি আরো ষাট দেয় চার চল্লিশ আর ষাট পেলে কত হয় ভালো হিসাব একশো আর আদম আলাহিসাল্লাম পেয়েছিলেন হাজার বছর সাইট কমে গেলে রইল কত নয়শো চল্লিশ বছর পৃথিবীতে থাকার পরে মালাকুল মাইত মাউথ চলে এসেছে কারণ এটা অন টাইম দ্য ডেস উইল কাম অন টাইম ইট নেভার লেট কখনো দেরি হয় না আল্লাহ বললেন লিকুল্লি উম্মাতিন আজালুম ফা ইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সা'আতাও ওয়া লা মৃত্যুর একটা নির্ধারিত সময় আমি বেঁধে দিয়েছি অন টাইম অন টাইমেই চলে আসে এক সেকেন্ড আগেও আসবে না এক সেকেন্ড পরেও আসবে না 940 বছর বয়সে মালাকুল মাউত এসে হাজির এসে বলল

আদম স্বীকার করেছে তার সন্তানরাও স্বীকার করে সেদিন থেকে আল কিতাব বাবা শুহুদ মানে লিখে রাখার সিস্টেম আর সিস্টেম চালু হয়েছে সুবহানাল্লাহ সুবহান 940 বছর বয়সে মালাকুল মাওত এসে আদম আলাইহিস রুব নিতে পারে নাই উনি 1000 বছর যখন হয়েছে তখন এসে মানে সাইয়েদ আদম আলাইহিস রুবু রূহ করেছে

সা কেমতের দিন পৃথিবীটাকে একটা প্রকম্পন দিয়ে কাঁপিয়ে দিবে কে মারাত্মকে একটা ঝাঁকুনি দিবে আল্লাহ পুরো পৃথিবীটা কেঁপে ভেঙে চুরে খান খান হয়ে এই ঝাঁকুনি আর ভূমিকম্প এর ঘটনাটা যেদিন ঘটবে ওই দিনটাও হচ্ছে জুমার দিন চিৎকার করে পড়েন সুমান তার মানে আদম সৃষ্টি হলো জুমার দিনে জুনিয়ায় নামিয়ে দেয়া হলো জুমার দিনে তো বা কবুল করে কবুল করে নেয়া হলো জুমার দিনে বন্দোবস্ত করা হলো জুমার দিনে আবার কেমত সংগঠিত হবে জুমার দিনে পড়েন সুবাহ আল্লাহ আবার বিশ্ব নয় বললেন রমাদান ইলা রমাদান এক রমজান থেকে আর এক রমজানের মাঝখানে যত গুণা হয় মাফ করে কে তারপরে বিশ্ব নয় বললেন আল অমরা তুই লাল অমরা কেউ যদি একবার উমরা করে পরে আবার করলে দুই উমরার মাঝখানে গুণাগুলো মাফ করে দেয় কে তার পিছনেই বললেন না জুমা দুহিলাল জুমা কাফলিমা বাইনামা এক জুমার পর থেকে সামনের জুমা আসা পর্যন্ত যে সকিয়া গুনাহগুলো হয় সবগুলো সকিয়া গুনাহ মাফ করে দেয় কে র চোগে সাবানের পরে দাও রমজান মাও সে গুনাহা ছড়াও সব জুড়ে তুমি পরে দাও জুমার দিনে তে গুনাহা ছড়া

এই দামি দিনটা রব্বুল আলামিন না সারাদেরকে দিতে চেয়েছিলেন ফাখতালাফু রাও ইখতিলাফ করে হারাইছে এজন্য ইখতিলাফ ভালো জিনিস না খারাপ জিনিস মারামারি ভালো জিনিস না খারাপ জিনিস আর ঐক্য করা ভালো জিনিস না খারাপ জিনিস ঐক্য করতে রাজি আছেন ইহুদিদেরকে আল্লাহ দিতে চাইলেন করে হারাইছে নাসারারাও হারাইছে ফাজা আল্লাহ বিনা ফাহাদানা বিহাদাদ দীন রব্বুল আলামিন এই দিনটা আমাদেরকে দিলেন আমরা اختلاف করি নাই বিশ্ব নবীর হাতে হাতে রেখে ঐক্য করে ঘোষণা দিয়েছি জুমার দিন আমাদের সাপ্তাহিক দিন সুবহানাল্লাহ বলেন ফগাদান লিল সাপ্তাহিক আনন্দের দিন ইহুদিদের জন্য হচ্ছে শনিবার ইয়োম সাব ও বাদা আর খ্রিস্টানদের জন্য হচ্ছে রবিবার আর আমাদের জন্য হচ্ছে শুক্রবার তিল্লাইক পড়া আল্লাহু আকবার তার মানে জুমার দিন জুমাবারের মর্যাদা বেশি না কম চিল্লায় বলেন বেশি না কম জুমার দিন সকালবেলা ফদরের নামাজের পর থেকে ফেরেস তারা যতগুলো মসজিদে জুমা অনুষ্ঠিত হয় ওই মসজিদে ঢুকার প্রতিটা দরজার মধ্যে দাঁড়িয়ে থাকে কারা কারা আগে আগে জুমার নামাজ পড়ার জন্য মসজিদে যায় প্রত্যেকের নামগুলো একটা জান্নাতের রেজিস্ট্রি খাতার মধ্যে তুলে নেয় এই নামগুলো স্পেশালি আমার কাছে পাঠানোর জন্য জানে ভাই সামনে পেছনে যতগুলো দরজা

দ্বিতীয় পর্যায়ে যে ঢুকে বিশ্বনাই বললেন বাকারা গরু কুরবানির সব পায় তিন নম্বরে যে ঢুকে ভাই বললেন কাপসা হাদিসের ভাষায় এসে চাল কাবাস মানে হলো বকরি বকরি কুরবানির সওয়াব চার নম্বরে যে ঢুকবে তার হচ্ছে দাজাজা দাজাজা মানে মুরগি পাঁচ নম্বরে যে ঢুকবে বিশ্বনাই বললেন বাইদা খালি কয় বয়দা আমরা কই আন্ডা কুমিল্লার কই ডিম আসলে নাই এক দেশের কত ভাষা এক দেশের গালি আর এক দেশের গুলি আমরা বলি ছেলে কুষ্টিয়ায় বলে পুত্র আরেক জায়গায় গেলে বলে হুত আরেক জায়গায় গেলে বলে ফোঁয়া আছে না নাই এক এলাকায় বলে বেটা ছেলে ছেলেদেরকে বেটা ছেলে মরদ হোয়া মরদ হোয়া হইতে না মরদ হোয়া হতে কি ভাষার বৈশিষ্ট্য তো যেটা আমরা বলি ডিম কথা বলে আন্ডা কথা বলে বয়দা তো এই বয়দা আল্লাহর রাস্তায় দান করে দিলে যেই স্বভাব পঞ্চম ব্যক্তি ওই স্বভাব পাবে এই পাঁচ জনের পরে আল্লাহ কালা কি নাই পাখিদের একটা নরমাল নরমাল এন্ট্রি করে সব ফেরেস্তারা খোদবা শোনার জন্য বসে যায় দু জুমার দিনে আগে আগে যাবেন তো সবাই কথা বলিয়া তলাতফ একটা শব্দ আছে সুরাকা হাফের মাঝখানে কোরআনের সব জায়গায় এক ফন্টে আয়াতগুলো লেখা কিন্তু ওয়ালিয়াতালত মোটা করে লেখা আছে না ডবল ফন্টে লেখা মোটা কারণ এটা কোরআনের একেবারে মাঝখানে অবস্থিত এই শব্দটা ওয়ালিয়াতালত এর আগে যত শব্দ এর পরে তত শব্দ এর আগে যত কোরআনের অক্ষর এর পরে তত অক্ষর সুবহানাল্লাহ বাড়িতে গিয়া সুবহানাল্লাহ বিষ্ণু님이 বললেন সূরাতুল কাহাফ যে তেলাওয়াত করবে ইয়াকুনু লাহু নূর এই সূরাতুল কাহাফ আমাদের দিন তার সামনে বিশাল একটা আলোময় আসবে কে আলো দিয়ে পুলসেরাত পার হয়ে ওই বান্দা জান্নাতের ভেতরে ঢুকে যাবে আবার বিশ্বনী বলেন যারা সুরাতেল কাফের প্রথম দশ আয়াত তেলাত করবে জুমার দিন শেষের দশ আয়াত যারা জুমার দিন তেলাত করবে দাজ্জালের ফেতনা থেকে তাদেরকে মুক্ত রাখবে কি সুবানলা করবেন না কালকে সুরাতুল কাহাব দিয়ে সকাল শুরু করতে রাজি আছেন সবাই রাজি এরপর আত্মীর মসজিদ মসজিদে আগে আগে যাওয়া শুনল আগে যিনি যাবে উনি কি পাবে তারপরে গরু তারপরে বকরি তারপরে মুরগি মুরগির পরে ডিম না আন্ডা আন্ডা আল মাসি ও আলাল ইকদাম বিশ্বনি বললেন হেটে হেটে জুমার নামাজে যাওয়া শুনলাম রিক্সা হুন্ডা সাইকেল সিএনজি দিয়ে গেলেও হবে কিন্তু হেটে হেটে গেলে সব বেশি না কম প্রতি কদমে কদমে আমল নামায় সব দিয়ে দিবে কে এরপরে বিশ্ব নেই বললেন আদাম ও তফাত্তি নাস মানুষের ঘাড় ডিঙ্গিয়ে সামনে না যাওয়া শুননা

এজন্য জুমার দিন আগে আগে আসার চেষ্টা করবেন রাজি আছেন তো এরপরে বিশ্ব নেই বললেন দুহুল মসজিদের আকা চাইন জুমার নামাজের দিন মসজিদে ঢোকার পরে দুই রাকাত পড়া শুনুন কয় রাকাত রাজি আছেন কবলাল জুমা বা আদাল জুমা অনেকে প্রশ্ন করে বা আদাল জুমা চার রাকাত মসজিদে পড়লে চার ঘরে পড়লে দুই কিন্তু কবলাল জুমা সুনির্ধারিত নয় অনির্ধারিত মা কত কুদ্দিরা লাগ যত আপনার তৌফিকে কুলায় দুই রাকাত করে করে দুই চার ছয় ইমাম সাহেব খুঁতবা দেওয়ার আগ পর্যন্ত আপনি যদি আধা ঘন্টা আগে যান আপনি দশ টাকা করতে পারবেন চিল্লাই বলেন ঠিক বিশ্বনাই বললেন ইনসাফ চুপ থেকে খুঁতবা শুনবা তোমার খোঁতবার সময় কথা বলা যাবে নাকি কথা কথা বিশ্বনাই বললেন তোমার সামনে কেউ কথা বলতেছে তুমি যদি বলো চুপ করো এটাও তুমি খারাপ কাজ করছো চুপ করো তোমার কইতে কইছে কি চুপ করো বলে তুমি আরেকটা একটা বাজার লাগাইছো চিল্লাই বললেন ঠিকই না তাহলে জুমার নামাজে কথা বলা যাবে না কেউ কথা বললে চুপ করো এই কথাটাও বলতে বিশ্বনবী নিষেধ করেছেন চিল্লাই বলেন ঠিক কিনা এরপরে মজার একটা কথা বিশ্বনবী বলেছেন জুমার নামাজ পড়তে যে যদি কারো ঘুম আসে জায়গা চেঞ্জ করে বসো জুমার নামাজ পড়তে যায় ঘুমার না এরকম কে কে আছেন আল্লাহর আলী হাত তোলেন হাত পারবেন আমিও তুলতে পারবো না আমি কত ঘুমাইছি জুমার খুদ্ শুনতে গেলে ঘুমাস কারণ রহমত নাজিল করে কে পুরো মসজিদের ডানে রহমতের ঠাসা খালি ঘুমার ঘুম আসে না ঘুম আসলে কি করবেন উঠে যাবেন উঠে জায়গা চেঞ্জ করবেন পানির ঝাপটা দিবেন দূর করে দিবে কে